টাকা গুছান ভাই, টাকা গুছান। আমি কিন্তু কিছু কিছু গাড়ির ক্ষেত্রে এই কথাটা বলি যে ভাই টাকা গুছান, টাকা রেডি করেন, কারণ এই গাড়ির দাম বলার সাথে সাথে কিন্তু বুকিং হয়ে যাবে, পরে করবেন আফসোস। ইতিহাসের সবচেয়ে কম দামে আজকে দুই হাজার পনেরো মডেলের এক্সট্রেইল গাড়ি দিব আপনাদেরকে। চোদ্দোর মডেলের দামেই পনেরো মডেল বা চোদ্দোর মডেলের থেকেও কম দামে দুই হাজার পনেরো মডেলের এক্সট্রেইল।
রেজিস্ট্রেশন কত? রেজিস্ট্রেশন
দারুণ একটা গাড়ি এবং কন্ডিশনটাও অনেক ভালো, আবার দামটাও সর্বশ্রেষ্ঠ। যারা এক্সট্রেইল গাড়ি কিনতে চাচ্ছেন, আমার মনে হয় খুব কম আপনি এই কালারের এক্সট্রেইল দেখছেন। ম্যাক্সিমাম হচ্ছে আপনার ব্ল্যাক অথবা সাদা পার্ল, বাট এটা হচ্ছে গ্রে কালার। এই গাড়িটা আজকে আপনাদেরকে এমন এক দাম বলবো, যেই দাম শোনার সাথে সাথে সবাই বলবে বিকাশ নাম্বার দেন, তাড়াতাড়ি বিকাশ নাম্বার দেন। আমরা সায়ান কার ভ্যালিতে আসি, বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোডের একদম লাস্ট মাথায়। এটা দুই বাই তিন নাম্বার রোড, সরি।
বিশ ষাট।
এক্সট্রেইল কার কার কেনার ইচ্ছা আছে বলেন? দুই হাজার পনেরো মডেলের গাড়ি, একুশে বা বিশে হয়তো রেজিস্ট্রেশন হবে। এই গাড়িটা কে কে নিতে চাচ্ছেন? একদম কম প্রাইসে গাড়িটা দিব। দাম বলার সাথে সাথেই হয়তো আপনারা বুকিং করতে চাবেন। একটু কষ্ট করে ভিডিওটা পুরোটা দেখেন, তাহলে আরো একটা গাড়ি পাবেন। দুইটা জিপ নিয়ে আমাদের একটা ছোট্ট লাইভ। এই এক্সট্রেইলের মধ্যে আপনি সিট গুলা পাবেন লেদারের, আপনার ফোর হুইল ড্রাইভ অপশন পাবেন, আবার সিট হিটারও পাবেন। খুবই চমৎকার কন্ডিশনের একটা এক্সট্রেইল এবং এই গাড়িতে আছে আপনার খুবই স্টাইলিশ একটা ফুড স্টেপ এবং রিমসটা দেখেন, রিমসটাও কিন্তু অনেক সুন্দর। আবার টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। যদি কেউ এক্সট্রেইল কেনার প্ল্যান থাকে, আমার মনে হয় আজকের লাইভ দেখেই আপনি এক্সট্রেইল কিনতে পারবেন। গাড়িতে কিন্তু রয়েছে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা। এই যে নিশান এক্সট্রেইল দুই হাজার পনেরো মডেলের গ্রে কালার ইউনিট। এই গাড়িটা দেখাবো শুরুতে, তারপরে একদম কম প্রাইসে আরো একটা তেলের গাড়ি দেখাবো। এটার দাম হবে আপনার ষোলো লাখ টাকার একটু বেশি। দুইটা গাড়ি সুন্দর, তবে এটা একটু কম বাজেট, এইটা একটু বেশি বাজেট। আমার মনে হয় এক্সট্রেইল পনেরো মডেলের গাড়ি আমি আগে বাইশ পঞ্চাশ বা বাইশ নব্বই এর নিচে কখনো দেই নাই, কিন্তু আজকে যেই দাম বলবো এই দাম শোনার সাথে সাথে আপনি বলবেন হ্যাঁ হাসান ভাই এটাই বেস্ট প্রাইস এখন পর্যন্ত। গাড়িটা আইসা টেস্ট করবেন, চেক করবেন, যদি একটু প্রবলেমও মনে হয় তাহলে নেওয়া লাগবে না। আমার কাছে মনে হয়েছে আজকের এক্সেলটা হচ্ছে বেস্ট প্রাইসে বেস্ট ইউনিট। ভাই একটু পিছনটা দেখেন, এই গাড়ির পিছনটা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কেমন। আমার মনে হয় আমি দাম বলার সাথে সাথেই এই গাড়িটা অনেকে বুকিং করতে চাবেন। সরাসরি একটু শোরুমে আসবেন, ইনশাল্লাহ এই গাড়িটা যেন মিস না হয়ে যায়। গাড়ির ভিতরে এই যে দেখেন, পিছনে কিন্তু একটা কম্বল থাকে চাকার উপরে, এক্সট্রা একটা চাকা আছে, এই চাকা মনে হয় বের করা হয় নাই। আর কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। মাইলেজ পাবেন এই গাড়িতে পার লিটারে আমার মনে হয় অন্তত চোদ্দ পনেরো নাকি? সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। লাইভে আমার সাথে আছে এই শোরুমের ওনার আমাদের হেলাল ভাই। হেলাল ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনি তো কথা অনেক কম বলেন, এটা কি সব সময় নাকি লাইভে?
ভাই সব সময় সব সময় সব সময় আমি কথা কম বলি,
সব সময় ভাই একটু কথা কম বলবে, আপনারা ফোন দিয়েন। তবে কম কথায় কাজ হইলে আসলে বেশি কথার কি দরকার, কি দরকার।
বেশি কথা কি দরকার।
দেখেন এই গাড়িটা আমরা আজকে চিন্তা করছি এমন একটা প্রাইসে দিব যেই দাম এখন পর্যন্ত কেউ এক্সট্রেলে দেয় নাই। আর গাড়ি কেনার পরে আমার মনে হয় এই গাড়িটা কেনার পরে আপনাকে শুধু একটা কাজ করতে হবে, এছাড়া আর কোনো আমার চোখে কোনো কাজ নাই। এই গাড়ির একটা টায়ার একটু উইক, এই যে পিছনের চাকার এই এই টায়ারটা একটু উইক আছে, এইটা বাদে আমি গাড়িতে কোনো ফল্ট পাই নাই। তবে আপনারা যে দাম পাবেন সেই দাম শুনলে মনে হবে যে আমি আরো দুইটা চাকা নিজে কিনে নিব, তাও টাকা সেভ হবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
গাড়িটা সুন্দর, দামটাও সুন্দর। এই ইঞ্জিন রুমটা একটু খোলেন, সতেরো লাখ পঞ্চাশ নাকি ভাইয়া? চোদ্দ মডেলের গাড়িও কি কখনো সতেরো লাখ পঞ্চাশে দেখছেন বলেন? এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল এবং দুই হাজার বিশ বা একুশে রেজিস্ট্রেশন এক্সট্রেল। এবং এই গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখেন, প্রত্যেকটা স্টিকার খেয়াল করেন, এই যে এই জায়গার স্টিকারটা, এই যে এখানকার স্টিকার দুইটা দেখছেন একদম আগের মতো।
স্টিকার সবগুলো আগের মতো আছে, জাপান কন্ডিশন, জাপান কন্ডিশন।
হ্যাঁ, জাপান কন্ডিশন। আপনি এই জায়গার স্টিকারটা দেখেন, এখানকারটা দেখেন, এখানকারটা দেখেন, এটা তো দেখে মনে হইতেছে একটু আগে লাগাইছে, দেখছেন?
হুম হ্যাঁ
এবং এখানে আরেকটা স্টিকার আছে। তো গাড়িটা কিন্তু আপনার গ্রে কালারের, এই যে হেডলাইট দেখতেছেন যা অরিজিনাল, এই পাশের হেডলাইটটাও দেখেন অরিজিনাল।
অরিজিনাল
এবং আপনার এই ইঞ্জিনটা, এটা হচ্ছে দুই হাজার সিসির ইঞ্জিন না?
দুই হাজার সিসির ইঞ্জিন,
দুই হাজার সিসির ইঞ্জিন। যারা এই যে এখানে আপনার মিৎসুবিশির ইয়াটা দেখেন, সরি নিশানের ইয়াটা দেখেন, এই যে মেটালিক যে লোগোটা থাকে, খুবই চমৎকার, অরিজিনাল হিটপ্রুফ গাড়ির সাথে কিন্তু যে হিটপ্রুফ গাড়ির সাথে ছিল এটাও কিন্তু অরিজিনালটাই আছে।
নিশান অরিজিনাল।
চেসিস নাম্বারটা এইখান থেকে দেখা যায়, একদম দেখেন স্পষ্ট দেখা যায়। এই হচ্ছে মেইন চেসিস নাম্বার। অনেকে হয়তো জানেন না এক্সেলের চেসিস নাম্বার কোথায় থাকে, এই যে ইঞ্জিনের পিছনে এখানে থাকে চেসিস নাম্বার। ভিডিওটা একটু শেয়ার দেন, স্পেশাল প্রাইসে আজকে এই এক্সট্রেল গাড়িটা আপনাদেরকে দিব। এটাতে কিন্তু আপনার প্রজেকশন লাইট আছে, বডিতে সেন্সর আছে এবং থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে। শুধুমাত্র বাম্পার লাগাইবেন, আর যদি মনে করেন ওই পিছনের টায়ারটা আপনি চেঞ্জ করে নিতে পারেন, এছাড়া আর গাড়িতে কোনো খরচ নাই। এখন বলবো দাম দুই হাজার, একজন লিখছেন তেইশ লক্ষ পঞ্চাশ, হাসান মামা। হ্যাঁ ফাহিম ভাই, আপনার ধারণাটা মোটামুটি ঠিক আছে, কিন্তু আমরা এর থেকে আজকে অনেক বেশি ছাড়ে আসলে এই এক্সেলটা দিতে চাই। মডেল পনেরো, দাম চোদ্দোর থেকেও মনে হয় কম। হেলাল মামা আপনিই বলেন এই গাড়িটার প্রাইস কত দিবেন?
না
চোদ্দোর মডেলের দাম মানুষ দেয় একুশ লাখ, একুশ লাখ পঞ্চাশ, পনেরোর গাড়ি কয় টাকা দিবেন?
পনেরো গাড়ি একুশ থেকেও কম হবে, একদম বিশ লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা, একুশ লাখের নিচে।
হ্যাঁ, বিশ লক্ষ আশি হাজার টাকা, একুশ লাখের নিচে। ওকে, বিশ লক্ষ আশি হাজার টাকা হচ্ছে আপনার asking price, fixed fixed.
No no fixed fixed.
আচ্ছা আচ্ছা, তাহলে বিশ লক্ষ আশি হাজার টাকা হচ্ছে আপনার প্রাইস। আপনারা আসেন, গাড়িটা দেখেন, ইনশাল্লাহ হাসান ব্লগসের রেফারেন্স দিলে অবশ্যই সম্মান করা হবে। দাম না কমাইলেও কিছু অনার অবশ্যই করবে। তবে বিশ লক্ষ আশি হাজার টাকা আমার মনে হয় পনেরোর মডেল হিসেবে গাড়িটা অনেক ভালো হবে। সরাসরি আইসা দেখেন। এরপরে কিয়া স্পোর্টেজ নামে একটা গাড়ি দেখাই। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, এটাতেও লাইট গ্লাস সব অরিজিনাল আছে, এটাতেও প্রজেকশন লাইট আছে।
Projection light আছে, জি,
এটা সিসি দুই হাজার সেম, দুইটা গাড়িরই সিসি সেম। এটার আবার টায়ার পাবেন নতুন, এটার প্রত্যেকটা টায়ার নতুন আছে এবং এটাও আঠারো সাইজের চাকা, কালার ব্ল্যাক। আপনারা কিয়া স্পোর্টেজ গাড়ি কেউ চালাইছেন কিনা আগে আমি জানি না, এই গাড়িগুলো কিন্তু অনেক লাক্সারি, মানে অল্প টাকার মধ্যে দেখেন ষোলো লাখ টাকা বাজেটে আপনি একটা চমৎকার গাড়ি পাবেন, যেটার এসির অপশনটা টাচ, এবং এটা কিন্তু ফাইভ সিটার একটা এসইউভি, চালায় মজা পাবেন।
লাক্সারিয়াস
এবং এই কিয়া গাড়ির পার্টস বাংলাদেশে এখন অ্যাভেলেবল পাওয়া যায়। আসেন এদিকে পিছনের লুকটা একটু দেখেন, কালার ব্ল্যাক, বডিতে এটাতেও সেন্সর আছে। দুইটা গাড়ি সিসি দুই হাজার, কাগজপত্র আপ টু ডেট পাবেন। আর দুইটা গাড়ি কিন্তু সায়ান কারভেলিতে আসলে দেখতে পারবেন। সিরিয়াল তেরো, পিছনে কিভাবে খোলে এভাবে।
হুম,
আচ্ছা, এবার স্পেসটা দেখেন, লাগেজ স্পেস দিছে মাশাআল্লাহ। মানে ফাইভ সিটার গাড়ি আমার মনে হয় চাইলে কোম্পানি আরো দুইটা সিট এখানে বসাতে পারতো, যেই পরিমাণ জায়গা আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলে চালিত গাড়ি, তেলের গাড়ি। তেলের গাড়ির মধ্যে ফাইভ সিটার একটু কম প্রাইসে যারা চাচ্ছেন তারা, ভাই দেখেন এক্সট্রা চাকাটা এই যে এখনো ইউজই করা হয় নাই, দেখছেন? এক্সট্রা চাকাটাও নতুন এবং বিগ সাইজের একটা চাকা। মেইন চেসিসটা দেখেন, ইয়াটা বডিটা দেখেন একদম টনটনা। যারা কিয়া স্পোর্টেজ গাড়িতে এর আগে উঠছেন আমার মনে হয় আপনারা জানেন যে এই গাড়িগুলো কিন্তু মাটি কামড়ায় চলে, এবং এই গাড়িরও কিন্তু লাইট গ্লাস সব অরিজিনাল আছে, ব্ল্যাক কালারের গাড়ি। আলহামদুলিল্লাহ টায়ার কোনোটাই এটা চেঞ্জ করতে হবে না, প্রত্যেকটাই আছে অরিজিনালের মতো। ফাইভ সিটারের মধ্যে আসলে জি করোলার থেকে একটু বাজেট বাড়াইলে আপনি এই গাড়িটা নিতে পারবেন, ঠিক আছে? জি করোলার থেকে একটু বাজেট বেশি, কারণ জি করোলা কিনতেই ভালো গাড়ি চোদ্দ পঞ্চাশ লাগে। সেই ক্ষেত্রে যদি বাজেটটা একটু বাড়াইতে পারেন আপনি এক্সটেলটা ইয়া কিয়া স্পোর্টেজটা নিতে পারবেন। হেলাল ভাই, কিয়া স্পোর্টেজের প্রাইসটা কত দিবেন? মডেল হচ্ছে দুই হাজার এগারো, এগুলা ব্র্যান্ড নিউ আসছে জিরো মাইলেজে।
এগারো, দুই হাজার এগারো, এগুলা ব্র্যান্ড নিউ আসে দুই হাজার জিরো মাইলেজে।
আচ্ছা,
এটা ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা
ষোলো লক্ষ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ কিয়া স্পোর্টেজ, আর হচ্ছে একুশ লক্ষ সরি বিশ লক্ষ আশি হাজার টাকায় হলো আপনার নিশান এক্সেলের পনেরো মডেল একুশে রেজিস্ট্রেশন।
এক্সট্রা।
এই দুইটা গাড়ি দেখাইলাম, আরেকটা গাড়ি বোধহয় আছে আপনাদের কাছে, সিআরবি, হুন্ডা সিআরবি আছে সানরুফ সহ, ফোন দিয়ে চোদ্দ মডেলের গাড়ি, সেটাও কিন্তু মার্কেট থেকে মোটামুটি ভালো প্রাইসে দেওয়া যাবে।
সিআরবি আছে,
গাড়িটা আসুক দেখাইতেছি, তার আগে আপনি কিয়া স্পোর্টেজ গাড়িটা আরেকবার একটু দেখেন। গাড়িটা আসলেই সুন্দর, কারণ ষোলো লক্ষ টাকা বাজেটের মধ্যে কিন্তু আপনি দুই হাজার সিসির তেলের গাড়ি, জিপ গাড়ি আমার মনে হয় খুব কম পাবেন।
রাখেন সেটা।
গাড়ির ভিতরের কন্ডিশনটাও অনেক ভালো, গাড়িটা চলছেও মনে হয় কম। আপনি দেখেন এই যে এই জায়গাগুলো দেখেন তাহলে বুঝবেন। এইখানে একটা স্পিকার দিছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার গাড়িতে ইনস্টল করা আছে। সিলিংটা দেখেন, এই জায়গাগুলো দেখেন তাহলে বোঝা যাবে। ষোলো লাখ প্লাস বাজেটে আপনার দুই হাজার সিসির কিয়া স্পোর্টেজ, এবং এই গাড়ির পার্টসও কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়, পার্টস নিয়ে কোনো টেনশন নাই।
হ্যাঁ, ফার্স্ট
এই হচ্ছে ইঞ্জিন রুম, এখনো উপরে হিটপ্রুফ কভার অরিজিনালটাই আছে, আর যা আছে গাড়ির সাথে সবই অরিজিনাল, কোনো কিছুই চেঞ্জ হয় নাই।
সব অরিজিনাল, না কোনো কিছু চেঞ্জ না, সব অরিজিনাল।
হুন্ডা সিআরভি আসবে ভাইয়া? আচ্ছা আমি তাহলে আগে আগে গিয়ে দেখাইতেছি, সমস্যা নাই, আসেন। হুন্ডা সিআরভি সানরুফ সহ একটা গাড়ি, দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, দুই হাজার বারোর গাড়ি অ্যাভেলেবল পাওয়া যায় সিআরভি, বাট ভাইয়ার কাছে কিন্তু একটা দুই হাজার চোদ্দ মডেলের হুন্ডা সিআরভি আছে।
হ্যাঁ,
যে এই গাড়িটা অকটেন দিবেন, এবং একটু খুলে দেখাই, দাঁড়ান। আচ্ছা রাখেন রাখেন, এই দেখেন সানরুফ, সানরুফ একটু খুলে দেন ভাইয়া। চোদ্দ মডেলের হুন্ডা সিআরভি, আরে এমনি এটা দুটো টান দেন, শুধু সানরুফ খুলতে হবে না।
ওকে, এই যে সানরুফ। তাহলে হুন্ডা সিআরভি চোদ্দ model, sunroof, full leather seat, দুই হাজার সিসির গাড়ি। হুম একটু দেখাই দিই, এটা কিন্তু সিট পাওয়ারের অপশনও আছে, এই যে সিট পাওয়ার আছে। আর তারপর ডুয়েল মনিটর, এই যে এখানে একটা মনিটর আছে, আর ওই যে পিছনেও কিন্তু একটা মনিটর আছে। সানরুফ সহ এই চমৎকার হুন্ডা সিআরভি গাড়িটা কালার হচ্ছে হোয়াইট পার্ল। আর এটা অকটেন ড্রিভেন গাড়ি, এটারও টায়ারের কন্ডিশন ভালো আছে। চোদ্দ মডেলের গাড়ি, এক সময়ের বারোর মডেলের দাম বা তার থেকেও কম। সিআরভির প্রাইসটা কত?
সিআরভি প্রায় আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠাশ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার
তিনটা জিপ দেখাইলাম, দেখেন তিনটাই কিন্তু তেলের গাড়ি এবং তিনটাই কিন্তু খুবই গুড কন্ডিশনে আছে। সিআরবিটা নেন, সিআরবিটা চালায় মজা পাবেন, কারণ এটা চোদ্দোর মডেল গাড়ি, মার্কেটের চোদ্দ মডেল গাড়ি কিন্তু খুব রেয়ার। আর আমার কাছে যেটা মনে হয় আপনার কি বলে বাজেট যাদের একটা এক্স এলিয়ন বা প্রিমিয়র, সেই বাজেটে আপনি যদি একটা জিপ চালাইতে চান, চাও জাপানি জিপ, তাহলে এই সিআরবিটা নেওয়া যায়। এবং পিছনেও কিন্তু স্পেস আছে অনেক, ভিতরে লাগেজ স্পেস অনেক বেশি। তিনটা গাড়ি দেখাইলাম, তিনটার ভিতরেই লাগেজ স্পেস অনেক বেশি আছে। Thank you. এটার প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
তাহলে আজকের লাইভ এখানে শেষ করলাম, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোড, একদম লাস্ট মাথায় হাতের বামে।
দুই বাই তিন এগারো, হ্যাঁ এগারো নম্বর plot।
Okay, thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ওকে আসসালাম।